এটা চক্রতীর্থ রোড বা সিটি রোড। স্টেশন থেকে যখন আমরা আসব তখন এই অটোটা যেদিক থেকে আসছে সেই দিক থেকেই আমাদের আসতে হবে। এখানে এসে আপনারা দেখবেন হোটেল গান্ধারা, ঠিক এর অপোজিটে পুরীর রামকৃষ্ণ মঠে যাওয়ার রাস্তা। এখানে এসে আপনাদের থাকতে হলে স্ক্রিনে দেওয়া ইমেল অ্যাড্রেসে আপনাদের ইমেল করতে হবে কমপক্ষে 1 থেকে 1.5 মাস আগে। ইমেলে উল্লেখ করতে হবে আপনারা কতজন আসবেন, কতদিন থাকবেন। এই রাস্তা ধরে 2 থেকে 3 মিনিট হাঁটলেই আপনারা রামকৃষ্ণ মঠে পৌঁছে যাবেন। যখন এই রাস্তা দিয়ে হাঁটবেন তখন বাঁ দিকে দেখতে পাবেন হোটেল সি ওয়েভস এবং ডান দিকে দেখতে পাবেন hotel Blue Inn. Puri rail station থেকে 10 থেকে 15 মিনিট হাঁটলেই রামকৃষ্ণ মঠে আপনারা পৌঁছে যাবেন। আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন। এখানে এসি এবং নন এসি দুরকম ঘরই পাওয়া যায়। নন এসি রুমের ভাড়া প্রতিদিন মাথাপিছু 400 টাকা এবং এসি রুমের ভাড়া 2000 টাকা প্রতিদিন। এই 2000 টাকার মধ্যে আপনারা 2 থেকে 3 জন একই রুমের মধ্যে থাকতে পারেন। এখন আমরা পৌঁছে গেলাম পুরীর রামকৃষ্ণ মঠের ঠিক সামনে। এখানে আপনারা পুরী রামকৃষ্ণ মঠের ঠিকানা এবং রামকৃষ্ণ মঠের যে লোগো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকে যেতে হবে। সামনে আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন এটাই রামকৃষ্ণ মঠের প্রধান গেট। এই গেট দিয়ে ভিতরে আসলেই আপনারা ডান দিকে দেখতে পাবেন অফিস রুম। এই অফিস রুমের উপরে লেখা আছে হাতিগুঠি। এখানে দুটো স্তম্ভের উপরে হাতির মূর্তি বসানো আছে। এখান থেকে আপনারা যে কনফার্মেশন ইমেলটি পাবেন সেটি নিয়ে প্রথমে আপনাদের এখানে এসেই দেখা করতে হবে। সঙ্গে আপনাদের আধার কার্ড অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন। অফিসের যে সমস্ত কাজকর্ম সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের এগিয়ে যেতে হবে ডান দিকে।
এখানে ডান দিকে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটের উপরে লেখা আছে রামকৃষ্ণ মঠ ভক্তনিবাস। এই গেটটি দিয়ে ভিতরে গেলেই ভক্তনিবাসের যে রুম, সেখানে আপনারা পৌঁছে যাবেন। বাঁদিকে মন্দির। এইবার আমরা মন্দিরে প্রবেশ করছি। প্রবেশ করেই ডান দিকে আপনারা শ্রী শ্রী মায়ের মূর্তি দেখতে পাবেন। মন্দির থেকে বেরিয়েই ডান দিকে ডাইনিং হল। এখানে প্রসাদ পাওয়ার সময়সূচি স্ক্রিনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন। ডাইনিং হলের পাশেই দেখবেন হাত ধোয়ার জায়গা। এর ভিতরের প্রকৃতি খুবই সুন্দর, মনোরম পরিবেশ। বিভিন্ন রকম ফুলের গাছ এবং ফলের গাছ এখানে দেখতে পাবেন। এইবার আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি ভক্ত নিবাসের রুমের দিকে। এখানে আপনারা যে টয়লেটটি দেখতে পাচ্ছেন, এখানে সমুদ্র থেকে স্নান করে এসে আপনারা হাত পা ধুতে পারেন, অথবা আপনারা চাইলে এখানে স্নানও করতে পারেন। এই টয়লেটটা পড়বে ভক্তনিবাসে যাওয়ার ঠিক পথের পাশেই।
আমরা আবার সামনের দিকে এগিয়ে চলেছি। এখানে বিচিত্র রকমের ফুল গাছের সমারোহ আপনারা দেখতে পাবেন। সামনে আপনারা যে দ্বিতল বিল্ডিংটি দেখছেন, এটাই ভক্তনিবাস। আপনারা এসে এখানেই থাকবেন। এখানে এসি এবং নন এসি দুরকম ঘরই পাওয়া যাবে, যেটা আমি আগেই উল্লেখ করেছি। এইটা ভক্তনিবাসে প্রবেশ করার প্রধান গেট। বাঁদিকে আপনারা দেখতে পাবেন এখানেও একটা জলের ট্যাপ রয়েছে। সমুদ্র থেকে স্নান করে এসে আপনারা চাইলে এখানেও হাত পা ধুয়ে নিতে পারেন। ভক্তনিবাসের প্রতিষ্ঠা সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য আপনারা এই ফলকে দেখতে পাবেন। এখন আমরা ভক্তনিবাসের মধ্যে প্রবেশ করছি। এইটা গ্রাউন্ড ফ্লোর। এই সিঁড়ি দিয়ে আমরা এবার ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছি। এইটা ফার্স্ট ফ্লোর। এখানের প্রত্যেকটা রুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়াশরুম সেগুলোও অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। আমি কোনো পার্টিকুলার রুমের ভিডিও এখানে দিইনি, কারণ প্রত্যেকটা রুমই আলাদা। কিন্তু প্রত্যেকটা রুমের একটাই বৈশিষ্ট্য, প্রত্যেকটা রুমই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আপনারা একটা জলের ব্যবস্থা দেখতে পাচ্ছেন, খাওয়ার জলের ব্যবস্থা, এবং এটা হচ্ছে গিজার। আপনারা চাইলে এখান থেকে গরম জল সংগ্রহ করতে পারেন।
এখন আমরা ভক্তনিবাস থেকে বেরিয়ে এসেছি। আমরা এবার আস্তে আস্তে এগিয়ে যাব যে গেট দিয়ে আমরা প্রবেশ করেছিলাম ঠিক সেই গেটের দিকে। ভক্তনিবাসের গেট দিয়ে বেরোলে ডান দিকে মন্দির এবং বাঁদিকে মঠের প্রধান গেট। আমরা এখন মঠের প্রধান গেটের দিকে এগিয়ে চলেছি। গেট দিয়ে বাইরে বেরিয়ে 2 থেকে 3 মিনিট ডান দিকে হেঁটে গেলেই সমুদ্রের তীরে পৌঁছে যাওয়া যায়। এখানে দাঁড়িয়ে ডান দিকে তাকালেই সমুদ্র দেখতে পাওয়া যায়। আমরা এখন সমুদ্রের দিকে এগিয়ে চলেছি। সমুদ্র থেকে স্নান করে আপনারা খুব সহজেই মঠে ফিরে আসতে পারেন। আমরা এগিয়ে চলেছি সমুদ্রের দিকে। এখান থেকেই সমুদ্রের তর্জন গর্জন শোনা যাচ্ছে। এটা একটা মন্দির। সামনে আপনারা দেখতেই পাচ্ছেন দিগন্ত বিস্তৃত বঙ্গোপসাগর। পুরীর রামকৃষ্ণ মঠ থেকে গোল্ডেন বিচের দূরত্ব 1.5 থেকে 2 কিলোমিটার এবং এখান থেকে জগন্নাথ মন্দিরের দূরত্ব 3 কিলোমিটার।
সামগ্রিকভাবে এখানের পরিবেশ খুবই মনোরম। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।